1952, brave students took to the street in protest, but police opened fire to unarmed protesters, killing young activists like Salam, Rafiq, Barkat and Jabbar. Their sacrifice became a turning point in history. And now, February 21 is observed as International Mother Language Day, reminding the world of the right to speak one's native language. Today, we are reciting and acting Kono Ek Make poem written by renowned poet Abu Jafar Obaidullah to remember their courage and sacrifice, honoring those who give their lives so that we can freely speak of our own language. আজকে একুশের ভাষা শহীদদের স্মরণে আমরা আবৃত্তি ও অভিনয়ের মাধ্যমে কবি আবু জাফর ওবায়দুল্লাহর কালজয়ী কবিতা কোনো এক মাকে উপস্থাপন করছি।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নিবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দিবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
পাগল ছেলে, মা পড়ে আর হাসে। তোর উপরে কি রাগ করতে পারি? নারিকেলের চিড়েকোটে, উড়কি ধানের মুরকি ভাঁজে, এটা সেটা আর কত কি। খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দে শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে।